यहाँ पर नहीं बोल सकती, तुम आओ ना।
এই তো মনে হচ্ছে মাছ জালে পড়ছে আস্তে আস্তে। आते हैं मैम। आप ये क्या कर रहे हैं? তুমি কি ভেবেছো আমি কিছু বুঝতে পারছি না? আসলে বলো তো তুমি কে? आप मुझे पहचान लिए, आप मुझे पहचान लिए, thank you, thank you, आपने मुझे पहचान लिया। मैं बहुत अकेला हो चुका हूँ, आपने मुझे पहचान लिया।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
इस घर में कोई भी पहचाना नहीं मुझे।
মায়া,
আমি आती हूँ, आती हूँ। আরে তুমি কে বলে যাও? আমি আসলে দোয়েল গো। আর যেটা বলছিলাম, দেখো তুমি যদি আমাকে সত্যি মন থেকে ভালোবেসে থাকো তাহলে দেখো তোমাকে যে জুস বা কোনো খাবার দাবার দেওয়া হবে, আর তোমায় দাদা ভাই কাউকে কাউকে কোনো রকম খাবার খেতে দেবে না, বিশেষ করে দিদিকে। আমি প্রমিস করো, তুমি প্রমিস করো? আচ্ছা নাও, প্রমিস করলাম। কিন্তু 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 কিছু না, আমি তোমাকে পরে বলবো। ওখানে স্নিগ্ধা খোঁজাখুঁজি করছে, আমাকে যেতেই হবে। ও এরকম করো না তুমি, আমাকে ছাড়ো ছাড়ো ছাড়ো।
মায়া,
क्या हुआ मैम? हम आते हैं।
आओ आओ, इधर आओ।
আচ্ছা আচ্ছা ম্যাম, যাতে हैं। বাপরে বাপ, হাঁপ ছেড়ে বাঁচলাম। দোয়েল আমি চালু করলাম। হ্যাঁ হ্যাঁ মামুনি তুমি সরে যাও এখান থেকে, সরে যাও। हाँ बोलिए मैडम, बोलिए।
बोल रहा था मैं तुमको।
नहीं नहीं मैम, आप बंगाली में ही बोलिए, हमें समझ में आता है, लेकिन बोलने नहीं आता।
ওকে ওকে ওকে, আমি তোমায় দুদিনে লাখপতি করে দিতে পারি, চাইলে কোটিপতিও করে দিতে পারি।
क्या लखपति कोटिपति, ये कैसे कर सकते हैं आप? बोलिए बोलिए, मुझे बोलिए।
তোমাকে একটা জাস্ট ছোট্ট কাজ করতে হবে।
छोटा काम? क्या छोटा काम?
আমি তোমায় যে জুসটা দেবো সেই জুসটা তোমাদের ওই বাড়ির দুটো ছেলে আছে তো, দেখেছো, দুটো ছেলেকে খাইয়ে দিতে হবে।
हम तो नहीं पहचानते हैं लड़के को, आप नाम बोलिए।
নীল আর আকাশকে তুমি খাওয়াবে।
अच्छा ठीक है मैम, नील और आकाश बोला ना? हाँ हाँ हाँ, मानी হ্যাঁ হ্যাঁ বলেছি বলেছি।
বলছি আমরা খাবো না, কি আছে
बट मैम हम क्यों खिलाएंगे?
उसमें जहर है, মানে ওর মধ্যে বিষ আছে, যাতে কি ওরা মরে যায়। সম্পত্তির মালকিন আমি আর কোটিপতি তুমি।
बट क्यों मैम, वो तो आपके घर का बड़ा भासुर है ना।
আমার সাথে ওদের শত্রুতা আছে, তাই আমি এটা করছি। তাই তুমি যেটা বলছি সেটা করো, না করতে পারলে বেরিয়ে যাও এখান থেকে। ম্যাডাম জি, কাম হয়ে জায়গা। ঠিক আছে, তোমার অ্যাকাউন্টে টাকাটাও ঢুকে যাবে কাজ হয়ে গেলে। যাও। কিতনা টাকা ম্যাডাম জি? 1 করোড়।